ওই যে দিনের সেই সময়টা, টিভি দেখার জন্য সবাই একসাথে, এই মোমেন্টটা ম্যাটার করে। প্রিয় কার্টুনের প্রিয় মোমেন্টস আমাদের কাছে ম্যাটার করে। জয় কিংবা পরাজয়, এটাও ম্যাটার করে। ম্যাটার করে উৎকণ্ঠা, ভালো লাগা, এক্সাইটমেন্ট। ম্যাটার করে কেয়ার আর ভালোবাসার মুহূর্ত। আপনাদের মতোই আমাদের কাছেও এই মোমেন্টগুলো ম্যাটার করে। আর টিভি দেখার এই মোমেন্টগুলোতে বেস্ট এক্সপেরিয়েন্স নিশ্চিত করি বলেই স্যামসাং টেলিভিশন সারা বিশ্বে ১৮ বছর ধরে নাম্বার ওয়ান।